Good morning Manikganj, hello everyone, আসসালামু আলাইকুম। This is Abrar from Abrar Explorer. আজকে মানিকগঞ্জের দ্বিতীয় দিন, মানিকগঞ্জে আসছি হৃদয় ভাইয়ের বিয়ে খাওয়ার জন্য। তো এখন ঘড়ি বাজে হচ্ছে 1টা। আমরা এখন যাব হচ্ছে নদীতে গোসল করার জন্য, পাশেই নদী আছে। আর এইটা হচ্ছে যে এক ভাইয়ের বাসা। তো হৃদয় ভাইয়ের বাসা যেটা, ওইটা তো আরও ওইদিকে, যাওয়ার সময় দেখাচ্ছি। আর নদীর পাড়গুলো হচ্ছে আপনাদেরকে এখন দেখায় দেব, তো যাওয়া যাক। এইটা হচ্ছে সেই অ্যামাজনের রাস্তা, এই রাস্তা দিয়ে আর কি একটু আগে আসছি। তবে গতকাল রাতে আমরা যেই রাস্তা দিয়ে হচ্ছে যে গেছিলাম এক ভাইয়ের বাসায় ঘুমাইতে, সৌরভ ভাইয়ের বাসায়, ওইটা ছিল একটা এক্সট্রিম জার্নি। কারণ আমরা বের হয়েছিলাম হচ্ছে 3টার সময় রাতের, তো 3টা 3:30 বাজে তখন বের হয়েছি। বের হয়ে মানে আমরা যেই রাস্তা দিয়ে গেছি, আমরা আসলে সকালবেলা বুঝছি যে কোন রাস্তা দিয়ে গেছি। রাতের বেলা শুধু দোয়া করছি যেন সাপ আইসা কামড়া না দেয়, এরকম একটা অবস্থা ছিল রাতের বেলা। মানে দুই পাশে পানি, দুই পাশে কিছু জায়গায় পানি ছিল, কিছু জায়গায় হচ্ছে যে ধান ছিল, আবার বাঁশ গাছ ছিল, অবস্থা খারাপ। এই যে এরকম বাঁশ গাছগুলো ছিল। তো এই ছিল আর কি এক্সট্রিম জার্নি। এখন যাব নদীতে, নদীতে যাওয়ার পর দেখাবো আপনাদেরকে নদীর পাড়গুলো। এই যে আসছে এখন হচ্ছে যে কালীগঙ্গা নদীর পাড়ে। এই যে এখন যেই জায়গায় আছি এইটা হচ্ছে পদ্মারই একটা শাখা, এটা পুরাটাই চর জমে গেছে। আর নদীটা ওই পাশ থেকে শুরু হয়ে এখন এমনি গেছে। আগে এই নদী এই জায়গা দিয়ে সোজা গেছিল। আমি যেই জায়গায় দাঁড়ায় আছি এটা এই জায়গায় চর জমা নদী তার গন্তব্য চেঞ্জ করে ফেলছে। এখন আমরা নামবো আর জামা কাপড়গুলো একটু রাখি সাইডে। যাক, আমি তো বেশি দূরে যাব না, কাছাকাছি থাকবো। এই যে আরেকটা চেঞ্জ হইতেছে, নিচে নামি। সমুদ্রের ফিল পাচ্ছি, সমুদ্রের ফিল।
আমরা এখন বসে আছি নদীর মধ্যে, এই
আমি এর লেগে তো ডাক দিচ্ছি বেটা।
শোন, এরকম হইলে দম বন্ধ করে রিল্যাক্সে শরীর ছেড়ে দিবি, এরপর দিবি অটো বাইক গেছে পারাপারে রিল্যাক্সে।
কালীগঙ্গা নদী। এই যে একটু আগে তানজিম গাড়ায় গেছিল ওই জায়গায়, ওরে পরে উঠানো লাগছে, ওই যে ভাই একজন গিয়ে উঠাইছে।
আচ্ছা তোর একটা জিনিস
আমরা বসে আছি এই যে পানির মধ্যেই, কিন্তু নিচে পুরোটা এই যে দেখাই, দাঁড়ান, এই দেখছেন পানির মধ্যে পুরোটা এটা হচ্ছে কাদা বালু
তুই মনে কর দে পুরো দম বন্ধ করে ছেড়ে দে শরীর। এই যে তুই শরীরটা ছাড়, তোর শরীর দেখবি অটোমেটিক দেখ।
আসি। তবে এইখান থেকে উঠার পরে টিউবওয়েলে যা পানি দিয়ে গোসল করা লাগবে, নাহলে সমস্যা।
তুই ছাড়, তুই পুরো শরীরটা ছেড়ে দে, আমরা তো
যে ওরা এখন সাঁতার শিখাবে, এই যে লুঙ্গির ভিতরে পানি ঢুকায় হচ্ছে যে ওরা সাঁতার শিখাবে।
তোর নর্মালি আগে না না না, এদিকে থাক, এদিকে থাক।
দেই
ভাই
ঢাকায় সুইমিং পুলে যায় শিখিস ভাই। এই সফরের সবথেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে আমরা পানিতে নাইমা গোসল করতে পারতেছি চিল মুডে। একা স্কুবা ডাইভার আয়া পড়ছে, এমনি না অমনে, তুমি দাও বুকে লাগছে না?
না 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 না,
লাগলেও কইব না, ডং মারাইস না, জলদি লাভ দে, আ যাবি গা। ও মাটিতে লাগছে শিওর, মাটিতে না। আমাদের হচ্ছে এখন গোসল করা আজকের মতো শেষ। এখন উঠে যাব, উঠে যায় আবার কলে করতে হবে। এই যে পিচ্চি বাচ্চিগুলো সবগুলো গোসল করতেছে। যাই উঠি। এই যে ওই জায়গায় গোসল করছে এতক্ষণ।
আর আমার জুতা তোমার জুতা তো পার্থক্য আছে, বুঝছো না ব্রো?
এই যে এই জায়গাটা আগে রাস্তা ছিল, এটা এখন ভেঙে নদীতে চলে গেছে। আর আমরা যেই জায়গা দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে বাড়ির ভিতরের জায়গা ছিল আর কি। এখন এই যে বাদ দিয়ে রাখছে, এই যে, নাইলে এগুলো ভেঙে চলে যাবে। রাস্তা কোন জায়গা থেকে ভাঙা শুরু হয়েছে একটু দেখাই, দাঁড়ান। এগুলো সব বাড়ি ঘরের ভিতরের জায়গা। মূলত রাস্তা হচ্ছে এই পর্যন্ত, আর এই বরাবর রাস্তা ছিল যেটা এখন নদীর ভিতরে চলে গেছে। এখন আমরা রাস্তায় হাঁটতেছি, এইখানে এই পর্যন্ত রাস্তা, এরপর একটা নদীতে ভেঙে গেছে। আর এইদিকে নদী, এই যে নদীটা ছিল এমনি বরাবর, কিন্তু পরে এটা দিক পাল্টায় এইদিকে চলে গেছে। যাক, গোসলটা শেষ করলাম, এখন যাই ড্রেস চেঞ্জ করব। ভাল লাগলো, এতক্ষণ নদীতে ছিলাম।
দেখো দুলা শরম নাই, দুলা এই যে এতগুলা গেস্ট রাইখা দুলা খাইতেছে।
না এই করে না, আপনারা চালু করে নে।
আইসক্রিম পার্টি চলছে।
তোমার খালি হ্যান্ডে কামড় দিতে হবে।
হ্যাঁ
দে কামড় দে।
লা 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 লা।
শালার।
এখন আমরা যাচ্ছি সবাই রেডি হয়ে হৃদয় ভাইয়ের বৌভাতের অনুষ্ঠানে। আমার সাথে আসিফ আছে, ক্যামেরাতে সোলাইমান আছে, সামনে তানজিম আছে, পিছনে আবার ভাইরা আছে, হৃদয়ের ফ্রেন্ড দুইটা আছে। গোসল করে সেই মজা হয়েছে। তারপর আবার টিউবওয়েলে পানিটা দিলাম, শরীরটা ঠান্ডা হয়ে গেছে।
ফুল।
তানজিম ভাই কি অনুভব করতেছে বলো?
আমার খুবই খারাপ লাগতেছে জার্নি করে আইসা।
ওয়াই?
এক গরম, দ্বিতীয়ত হচ্ছে যে নদীতে পারাপারি করছি, পারাপারি করে বাসায় এসে আবার এই গরমের ভিতরে বসে ছিলাম।
তিন হচ্ছে সিঙ্গেল হুড।
সিঙ্গেলের কথা আর কি কমু, হৃদয় ভাই তো বিয়া করে একেবারে হয়ে গেছে মিঙ্গেল, আমগো তো আর নাই।
সমস্যা একটা জায়গায়, এটা হচ্ছে প্রচুর গরম লাগতেছে। আরও রেডি হওয়ার পরে আরও গরমটা বাইরে গেছে। আচ্ছা, তো আমরা এখন যাই হৃদয় ভাইদের বাসায়, বাকি কথাও এখানে হবে।
চোখের সামনে লয়ে গেল, ভালো একটা ওয়াইড অ্যাঙ্গেল পাওয়া যায়।
দুলা কাজ করতেছে।
নতুন কিছু নাই, আমার বাড়ি এটাই।
ভাই আপনার ফিলিংস কিরকম?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
সোনায় সোহাগা।
যেহেতু করতেছস তাহলে একটু প্রপারলি করি। বাসর রাইতে হ্যাপি ছিলেন?
ভাই গরম অনেক ভাই, অনেক মশা। খামু তো শেষ হলে রান্না বসা।
তো ভাই আজকে বৌভাতের রেসিপি কি কি বলেন? মানে মেনু, হ্যাঁ মেনু কি কি?
আইটেম কি কি মেনু?
গরুর মাংস, মুরগির মাংস, লেবু, মরিচ, নুন,
পান্তা ভাত কন
পানি নেই ভাই।
তারপরে শসা, তারপরে ডাউল, তারপরে পোলাও, তারপরে প্লেট আছে, গ্লাস আছে, জগ আছে,
না কন, পান্তা ভাত, কাচ্চি, বিরিয়ানি, বোরহানি,
প্লেট আর গ্লাস কি খাওয়া যাবে?
পানি আছে, তারপরে দই আছে। এটা তো সব কিছু আইটেম মেনুর ভিতরে পড়ে যা যা আছে আর কি।
ভাই, প্লেট আইটেম এগুলো মেনুর ভিতরে পড়ে না, প্লেট বল এগুলো।
একটা একটা প্লেট খায়া দেখেন তো।
তাইলে আমরা বুঝবো যে না এটা মেনুর ভিতরে পড়ে।
এক প্লেট না কয় প্লেট খায় বসলে পরে বুঝবেন।
খাওয়া এটা হচ্ছে হৃদয় ভাইয়ের ছোট ভাই, কাজ করতেছে আজকে। ওই ব্যাংকটা সেই প্রচুর গরম লাগতেছে, প্রচুর। খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়েছি, যাচ্ছি হচ্ছে একটা আড্ডার জায়গায়। এখানে ওনারা সবাই আড্ডা মারে, ওনাদের আড্ডার প্লেস। বাঁশবাগানের ভিতর দিয়ে যাব এখন।
চলে আসলাম অ্যামাজন পাড়ি দিয়ে আমরা এখন বাঁশবাগানের ভিতরে। এই যে ইন্টারেস্টিং, এই পাশে ঘোড়া, ভূত দেখবেন, ভূত দেখবেন নাকি? দেখো মানে ঘোড়া, এই যুগে ঘোড়া দেখছেন। খাওয়া দাওয়া শেষ করে বের হয়েছি বাইক নিয়ে একটু, যে একটু ঘুরি, নদীর পাড়গুলো একটু দেখাই আপনাদের। বাইক নিয়ে ঘুরতে ঘুরতে চলে আসছি গিয়রে, ঘিওর ঈদগার সাথে। গতকালকে এসে এখানে আর কি এই যে এই চাচার দোকানে বসছিলাম, এখানে বসে আমরা নাস্তা টাস্তা করছিলাম, তখন আর কি হৃদয় আসছিল। যেহেতু বাইক নিয়ে বেরিয়েছি তো যাই একটু ঘুরে আসি। তা আসলাম আবার এখানে রং চা খাইলাম, এখানে রং চাটা অনেক ভালো। যাই এখন আবার বাড়ির দিকে যাই, ওইখানে সবাই আছে। পর আগামীকালকে ইনশাল্লাহ রওনা দেওয়ার চিন্তা ভাবনা আছে, তো দেখা যাক। হ্যালো গাইজ, আমরা এখন আছি হচ্ছে হৃদয় ভাইয়ের বাসর ঘরে। জীবনে বাসর ঘরে ঢুকে এই এক্সপিরিয়েন্স হবে কিনা সেটা জানি না, এই জন্য আমরা এখন আপনাদেরকে দেখাবো।
বাসার ঘরে কিভাবে গরুর গোশত দিয়ে ভাত খেতে হয়।
এই যে দেখেন আমাদের সামনে প্লেট।
এই যে সব কিছু দেখাইতেছে।
হ্যাঁ, ওই যে হৃদয় ভাই কাজ করতেছে, বেটা চাপ। এই যে লুঙ্গি গোছ দিছে হৃদয় ভাই দুলা। হ্যাঁ,
কিছু মিষ্টি সাইড করে রাখছি।
এই যে দেখছেন বাসর ঘর শেষ, কিন্তু ফুলগুলো এখনো ছিঁড়েনি।
না আমার দেখা যাচ্ছে
তরতাজা বাসার করে আমরা।
হ্যাঁ,
তুললাম না। হ্যাঁ, আমার দেখা যাচ্ছে ভাই।
আল্লাহ হৃদয় ভাইকে সুন্দর সুন্দর, না থাক দোয়াটা
এই এই এটা আমি না।
না এটা তুই না।
করতে পারলাম না, মনে মনে দোয়াটা করে দিছি।
আচ্ছা দোয়া মনে ধর্ম।
এই মোবাইল আছে।
আরে বাবা।